ধারণা করা হয় যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হয়তো আরেকটা শান্তি প্রস্তাব নিয়ে আসতে পারেন, কিন্তু এখন বিশ্লেষকরা বলছেন যে শান্তি প্রস্তাব যাই আনা হোক না কেন তা অবশ্যই রাশিয়ার দিকে কিছুটা ঝুঁকে থাকবে, অর্থাৎ রাশিয়াকে কিছুটা সুবিধা দিয়ে এই প্রস্তাব আসতে পারে, এটি বিশ্লেষকদের ধারণা। কেন? কারণ রণক্ষেত্রে রাশিয়া এখন ভালো অবস্থানে রয়েছে, তারা জায়গা দখল করছে, তারা ঘোষণা দিয়ে রেখেছে যে দনবাস অঞ্চল পুরোপুরি তাদেরকে ছেড়ে দিতে হবে, যার পাঁচ হাজার বর্গ কিলোমিটার জায়গা এখনো পর্যন্ত রাশিয়া দখলে আনতে পারেনি। পশ্চিমা দেশগুলো এবং পশ্চিমা গণমাধ্যমগুলো বলছে যে আন্তর্জাতিক আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রাশিয়া এই দনবাস অঞ্চলকে নিজেদের দখলে রেখেছে, কিন্তু রাশিয়া ভিন্ন বিষয় মনে করে। তারা মনে করে যে বাকি বিশ্বের উচিত দনবাস অঞ্চলকে রাশিয়ার সীমানার স্বীকৃতি দিয়ে দেয়া, অর্থাৎ এটা রাশিয়ারই অংশ, এই স্বীকৃতি দিয়ে দেয়া। এখন এই বিষয়টি কিভাবে মীমাংসা হবে এর কোনো আহ হিসাব নিকাশ বা হদিস বা ইঙ্গিত দেখা যাচ্ছে না।